মাথাটা বড়
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি S S Fishery বাদল বাবুর পুকুর। আগামী দোসরা নভেম্বর রবিবার থেকে এই পুকুরে পাস শুরু হতে চলেছে। বর্তমানে এই পুকুরে পাসের মূল্য দেড় হাজার টাকা। স্থান টাকি সরনিয়া বাদলবাবুর বাগানবাড়ি। টাকি স্টেশন থেকে আপনারা টোটো বা অটোতে সরাসরি চলে আসতে পারেন। এছাড়া এখানকার লোকেশন কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া এই পুকুরের পাস সংক্রান্ত বা মাছ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে নিতে পারেন। এই পুকুরে লটারির মাধ্যমে কিন্তু সিট প্রদান করা হবে। বর্তমানে ভোর পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন এবং সকাল পাঁচটায় কিন্তু লটারি অনুষ্ঠিত হবে এই পুকুরে। সিটের সমস্ত টাকা মিটিয়ে আপনাকে কিন্তু লটারিতে অংশগ্রহণ করতে হবে। হাজার টাকা দিয়ে কিন্তু বুকিং নেওয়া চলছে। রবিবার ও বৃহস্পতিবার করে এই পুকুরে পাস চলবে। ছাতু ও পাউরুটি টোপ হিসাবে কিন্তু আপনারা ফেলতে পারবেন। এর বাইরে সুজি, কালো টোপ, খোলের টোপ, ফিট প্রভৃতি দিয়ে কিন্তু টোপ করা যাবে না। ভাত পোলাও বা ম্যাথা কিন্তু ফেলা যাবে সকাল আটটা পর্যন্ত। সিটে তিন গাছা করে ছিপ ফেলা যাবে, কাঁটা যেমন খুশি, কাটার কোনো বিধিনিষেধ নেই। আর শিকারীদেরকে কিন্তু নির্দিষ্ট সিটে বসেই ছিপ ফেলতে হবে, এরকমই জানা গেছে। এই পুকুরে মাছের আকার ছোট থেকে আট কেজি পর্যন্ত আছে। মাছ ও পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই কিন্তু বুকিং নেবেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি মাছ না খায় তাহলে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। এছাড়া এই পুকুরে ভাসা, তলভাসা, ফিডার, পপ আপ প্রভৃতি কিন্তু ফেলা নিষিদ্ধ। এর আগেও আপনারা যারা মাছ ধরেছেন তারা জানেন, তাই বিশেষ কিছু বলার নেই। এছাড়া এই ভিডিও শেষের অংশেই এই পুকুরের লিফলেট যেটি আছে সেটিকে আমি দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি সেখান থেকে যে দেখে নিতে পারেন নিয়মকানুনগুলি কী কী আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ মাছের অংশটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে কী আকারের বা কী জাতের মাছগুলি বর্তমানে আছে বা আপনারা পেতে পারেন।
গ্লাস কাপটা ফেললাম দিন। বড় মাছ যার আছে সে বড়।
তিনটে লাভ মেরে।
এরকম সাইজের মাছ অনেক ধরেছে ছোট।
হুম
শেষে ছেড়ে দিল ছোটো ছোটো চারশো পাঁচশো টাকা।
হুম। গ্লাসটা ফেল। বসে আছে বলে একটা জালে।
এই একটা মাছ গেল ফেলবি তো মাছ মনে হচ্ছে ওই যে মনে করি ফুটো নেই।
ওটা বসেছিল।
একটা দিলাম বল। হুম, এই না আমি গুনছি।
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
এই না সিলভার কটা নেবো?
দুটো না?
তিনটে না?
দেখো বেরিয়ে যাবে ভাই।